ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনি একটা অ্যাপ্লাইয়ের মাধ্যমে পেয়ে যাবেন।
লক্ষ্য করে দেখেন ফেসবুক মেটার একটা বিগ আপডেট। এখানে দেখেন টুলস রয়েছে, নিচে লেখা রয়েছে Facebook content monetization beta interest form, simplify your earning, monetize more content.
যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন চান এবং আপনার ভিডিওগুলোকে কন্টেন্ট মনিটাইজেশন করে ইনকামের উপযুক্ত করতে চান, তাহলে নিচে একটি ফর্ম দেওয়া আছে, সেই ফর্মে আপনাকে আবেদন করতে হবে।
তাহলে এই ফর্মে কি কি লাগবে? এই ফর্মে লাগবে একটি ইমেল অ্যাড্রেস এবং লাগবে একটি ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক। অর্থাৎ আপনি যেই ফেসবুক অ্যাকাউন্ট বা পেজের জন্য কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন সেই ফেসবুক লিঙ্ক। আরেকটি লাগবে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। অর্থাৎ আপনার যদি ইউটিউবে বা টিকটকে অথবা ইনস্টাগ্রামে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে ওই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে লিখে নিচের let's do this অপশনে ক্লিক করবেন। আপনার সবথেকে ভালো হয় যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে ওই অ্যাকাউন্টটি দেওয়ার চেষ্টা করবেন।
তো এখন কথা হচ্ছে, ফেসবুক আপনার এই পেজটিকে পর্যালোচনা করবে। পর্যালোচনা করার পরে যদি তারা মনে করেন যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া পসিবল, তাহলে তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন আনলক করে দিবে।
কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য আপনি এই ফর্মে কিভাবে আসবেন, তো চলুন সেই প্রসেসটি আপনাদের দেখাই। তো প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। এখানে আসার পরে চলে আসবেন প্রোফাইলে। প্রোফাইলে এসে সি ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচে মনিটাইজেশন অপশনে আসবেন। দেন এখানে দেখবেন not yet eligible কিছু টুলস থাকবে। তারপর যে কোনো একটি টুলসে ক্লিক করে লার্ন মোর নামে একটি ইন্টারফেস শো করবে। দেন আপনি লার্ন মোরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে মেটার নতুন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা আছে get started with the Facebook monetization beta, এবং তারা এখানে বলতেছে ইতিমধ্যে ফেসবুক মনিটাইজেশন দেওয়া হচ্ছে, যদি আপনি পেয়ে না থাকেন এবং আগ্রহ প্রকাশ করেন তাহলে এই ফর্মে পার্টিসিপেট করেন। তো আপনি ইন this ফর্মে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন আপনার সামনে হুবহুব ওই ফর্মটি চলে আসবে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফর্মটি পূরণ করে let's do this A click করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে এবং সামান্য পরিমাণ উপকারে আসে তাহলে লাইক শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর হ্যাঁ, ফেসবুক ও ইউটিউব থেকে ইনকাম সম্পর্কিত আরও আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।